আজকে ফুচকা বানাবো ভেবেছি।
ফুচকা আবার নতুন কিছু? খাসির ঝোল দিলে জমবে।
এতদিন তো সবাই ঝাল জলের ফুচকা খেয়েছে, তা খাসির ঝোল ভালো হবে তো? গীতা, বুদ্ধি শোন, গ্রামে নতুন কিছু আনলে লাভই হয়।
গ্রামের বাজারে বেশিরভাগ মানুষ মজাই পেতে চায়, টাকার দিকেও ভাবে না।
ঠিক বলেছ, তবে কেমন করে বানাবে? একটুও চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে ফেলবো।
আমরা ফুচকা বিক্রি করতে গেলে গ্রামের লোক হাসবে না তো?
হাসলেও নতুন কিছু চেষ্টা না করলে আমরা জানবই না কি হয়। হাসতে হলে হাসুক, একবার খেয়ে দেখুক, তারপরই বুঝবে।
ঠিক আছে, আজ একসাথে রাঁধা শুরু করো। চলো আমরা রান্নাঘরে যাই।
বড় বউ, তুই মশলা তৈরি করবি, আমি বরং ফুচকা ভাজি। আচ্ছা, তুই জল ফোটাতে থাক, আমি খাসির মশলা মেখে দিচ্ছি। আর লাল মরিচের গুঁড়োটা ঠিক মতন দিস। ওরে, তুই আবার বেশি ঝাল করিস না, গ্রামের বুড়োরা তাহলে কষ্ট পাবে।
না না, বেশি ঝাল হবে না, সবার পছন্দ মাথায় রেখে করছি।
এদিকে ফুচকাগুলো সোনালি হয়ে আসছে। ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ গো, খাসির ঝোলটা রান্না হয়ে গেছে, এখন শুধু ঢেলে দেব।
তুই একটু চেখে দেখ। হ্যাঁ, একবার ঝোলটা দেখ ভালো হয়েছে কিনা।
একদম জমে গেছে, এবার সবাইকে ডাকো।
আজকের দিনটা জমে যাবে, দেখি কেমন সাড়া পাই।
গ্রামের লোক খুশি হলে আর চিন্তা নেই, অনেক বিক্রি হবে, আমাদের অনেক টাকা হবে।
আজকাল তোমাদের দেখি বেশ ব্যস্ত, কি ব্যাপার?
হ্যাঁ রমেশ দা, আজ আমরা ফুচকা নিয়ে বসেছি, একেবারে নতুন আইডিয়া।
খাসির ঝোল দিয়ে ফুচকা বানিয়েছি, চেখে দেখবে নাকি?
খাসির ঝোল দিয়ে ফুচকা এই প্রথম শুনলাম।
নতুন কিছু তো চেষ্টা করতেই হবে, নইলে কিভাবে সবাই জানবে?
আচ্ছা আচ্ছা, দাও তো একটা ফুচকা চেখে দেখি।
নাও রমেশ দা, খেয়ে নিজেই বলো দেখি কেমন লাগলো।
বাহ, এ তো দারুণ! আগে এমন কিছু খাইনি।
তাই তো বলছি, নতুন কিছু চেষ্টা করছি।
আমি তোমাদের জন্য গ্রাহক আনতে পারি।
সত্যি? তাহলে গ্রামের সবাই জানবে খুব তাড়াতাড়ি। আমরা চাই আমরা সবাই মিলে এগিয়ে যাই।
একদম ঠিক বলেছ, নতুনত্ব ছাড়া তো ব্যবসা জমে না।
তাই তো আমরা একটা নতুন কিছু আনতে চেয়েছি সবাই মিলে।
তুমি কিন্তু সবার আগে আমাদের গ্রাহক হলে।
<laughs> ঠিক বলেছ, তবে গ্রামের লোক কিভাবে নেবে সেটাও দেখতে হবে।
আমরা আশা করছি ভালোই সাড়া পাবো।
গ্রামের লোক তো খাবার নিয়ে বেশ পছন্দসই হয়, যদি তাদের মন জয় করতে পারো তাহলে জমে যাবে।
রমেশদা, আজকের বেচাকেনা দেখে তবে বোঝা যাবে।
আমি আমার দোকানের সবাইকে বলে দেব তোমাদের ফুচকা খেতে।
দাদা, তুই হলে আমরা নিশ্চিন্ত।
একবার শুরু হলে গ্রামের বাজারে জমে যাবে আমাদের দোকান।
ঠিক বলেছ, খারাপ লাগছে না তোমাদের উদ্যোগটা।
আমরা একটা নতুন কিছু চেষ্টা করেছি, দাদার আশীর্বাদ রইল।
তোমাদের ফুচকা তো দারুণ, আশা করি সাফল্য পাবেই।
ঠিক আছে রমেশ দা, আমরা দেখি আর কটা বেচতে পারি।
নিশ্চিন্তে বিক্রি করো, আমি সবার কাছে কথা বলে দিচ্ছি।
এই যে তোমাদের নতুন ফুচকার খবর তো সারা গ্রামে ছড়িয়ে গেছে।
আরে নতুন কিছু এনেছি, খেয়ে দেখো মন্টুদা।
খাসি ঝোল দিয়ে ফুচকা, তা আগে কখনো তো খাইনি।
একবার খাও, তারপরই বুঝবে।
আমরাই প্রথম এনেছি এই আইডিয়া।
আচ্ছা দাও দেখি, একটা ফুচকা খেয়েই দেখি।
এই নাও, খেয়ে বলো তো কেমন লাগলো।
আহা, এ তো দারুণ! আমার তো আরো খেতে ইচ্ছে করছে।
কিরে মন্টু, ফুচকা খেয়ে মুখে হাসি, কি ব্যাপার?
শিলা, তুইও এসে খেয়ে যা, নতুন জিনিস এনেছে ওরা।
ফুচকা আমার তো ঝাল খেতে খুব মজা লাগে। এই ফুচকাটা একটু আলাদা, খাসির ঝোল দিয়েছি। খাসির ঝোল ভালোই তো লাগছে শুনতে, দাও দেখি একটা।
এই নাও, খেয়ে বলো কেমন লাগে।
বাহ, বেশ ভালো, নতুন কিছু এই প্রথম খেলাম।
এই ফুচকা গ্রামে বেশ জনপ্রিয় হবে মনে হচ্ছে।
আমাদেরও তাই আশা, গ্রামের সবাইকে চমক দিতে চেয়েছি।
কিন্তু তবুও ভাবছি, এ ফুচকা কি সব বয়সের মানুষের ভালো লাগবে? আমরা মশলার ব্যাপারে খেয়াল রেখেছি, খুব ঝাল না, সবার খাওয়ার মতো।
বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে।
শিলাদি, তুই তো ঘরে গিয়ে বলবি সবাইকে, তাই না?
একদম, বাড়ির লোকজনকেও বলে দেবো, সবাই এসে খেয়ে যাবে।
সবাইকে বলো যেন এসে দেখে আমরা অনেকগুলো ফুচকা তৈরি করেছি।
আমি নিজেও কয়েকটা নিয়ে যাচ্ছি বাড়ির লোকেদের জন্যে।
ঠিক আছে, তোমাদের জন্য না হয় কিছু প্যাক করে দিচ্ছি।
আজকের বিক্রিটা ভালোই হবে দেখছি।
হ্যাঁ, আজ তো ভালো সাড়া পেয়েই যাচ্ছি।
আসল মজা হবে সন্ধেবেলা, সব গ্রামের লোক যখন আসবে।
কি ব্যাপার মা, নতুন দোকান বসিয়েছো দেখছি।
হ্যাঁ কাকু, ফুচকা বিক্রি করছি, খাসির ঝোল দিয়ে।
খাসির ঝোল দিয়ে ফুচকা? এ বাবা, আগে তো কোনোদিন এমন কিছু শুনিনি।
কাকু, নতুন কিছু তো আনতেই হবে, খেয়ে দেখো না একবার।
ঠিক আছে, দাও দেখি একটা ফুচকা।
কাকু, তোমার জন্য একটু কম ঝাল দিয়ে বানিয়েছি।
ভালোই করেছিস, বুড়ো মানুষ, বেশি ঝাল পেটে সহ্য হয় না। বাহ, এ তো মজার হয়েছে খুব, আগে তো কখনো এমন স্বাদ পাইনি।
খুশি হলেন কাকু? তাহলে সবাইকে বলে দেবেন যেন আসে।
হ্যাঁ রে, বলবো না কেন, এই নতুন জিনিসটা সবাইকে জানতে হবে তো।
দিদি দিদি, ফুচকা দাও, আমি খেতে চাই।
টুকাই, তুই কি ফুচকা খেতে পারবি? এটা একটু বড়দের জন্য।
আমি পারবো, দাও না।
ঠিক আছে, তুইও খেয়ে দেখ।
হুম, বাহ, আরো দাও, খুব ভালো লেগেছে।
দিচ্ছি, কিন্তু বেশি খাবি না, ছোটদের কম খেলেই ভালো।
আমি আরো চাই, কালকে মাকেও এনে খাওয়াবো।
আর ছোটদের বেশ ভালোই লাগছে দেখছি, এ তো জমে যাবে।
কাকু, আমাদের লক্ষ্যই ছিল সবাইকে খুশি করা।
ভালো করেছিস মা, নতুনত্ব না আনলে ব্যবসা জমে না।
ঠিক বলেছ কাকু, আমরা নতুন কিছু দিয়ে চেষ্টা করছি।
ফুচকাটা জমেছে বলেই তো এত সাড়া পাচ্ছি।
আমি কালকে স্কুলে গিয়ে সবাইকে বলবো তোমাদের ফুচকা খেতে।
স্কুলের সবাই যদি আসে, তুই কিন্তু আমাদের বড় গ্রাহক হবি।
হ্যাঁ, আমি সবাইকে আনবো।
তোমাদের এই উদ্যোগটা প্রশংসার যোগ্য। গ্রামের মেয়ে হয়ে এটা করে দেখালে তোমরা।
কাকু, আশীর্বাদ করবেন যেন সবাইকে খুশি করতে পারি।
আশীর্বাদ সব সময় আছে মা, সফল হবে নিশ্চয়ই। ওহ, তোমাদের দোকানে আজ খুব ভিড় দেখছি।
হ্যাঁ দাদা, সবাইকে খুশি করতে পারলে তো ভালোই লাগে।
এ ফুচকার খবরটা তো এখন গ্রামের প্রতিটি ঘরে পৌঁছে গেছে।
দাদা, তুমি একবার চেখে দেখো না খাসির ঝোলের ফুচকা কেমন লাগে।
আমি আগে খাইনি, শুনতে বেশ মজার লাগছে, দাও তো একটা।
এই নাও আমাদের স্পেশাল ফুচকা, খেয়ে বলো কেমন।
হুম, বাহ, এটা তো দারুণ, সত্যিই জমে গেছে।
আমি শুনেছি সবাই প্রশংসা করছে তোমাদের এই নতুন ফুচকার।
হ্যাঁ বৌদি, আমরা একটু আলাদা কিছু নিয়ে আসতে চেয়েছিলাম।
আমিও তো খেতে চাই, আমায়ও দাও একটা।
নিশ্চয়ই বৌদি, এ নাও, তোমার জন্য কম ঝাল দিয়ে বানালাম।
হুম, সত্যি বেশ ভালো। এটা আমাদের গ্রামের বিশেষত্ব হয়ে যাবে।
তোমাদের এই উদ্যোগ খুব ভালো, সবাইকে একসঙ্গে এনে দিলে। হ্যাঁ,
আমাদের লক্ষ্যই ছিল সবাইকে এক জায়গায় এনে মজা দিতে পারা।
না ভাই, এটা শুধু মজা নয়, একটা শিক্ষাও। গ্রামের মেয়েরা যে এমন ব্যবসা করতে পারে সেটাও তো দেখিয়ে দিলে।
গ্রামে এমন একটা উদ্যোগ খুব দরকার। তোমরা তিনজন মিলে যা করেছো তা সত্যি প্রশংসার যোগ্য।
দাদা, আশীর্বাদ করো যেন আমাদের ফুচকা আরও জনপ্রিয় হয়।
নিশ্চয়ই হবে, নতুন কিছু তো সবসময় সবাইকে আকর্ষণ করে।
আমরা একটু চেষ্টা করেছি, বাকিটা তো সবার হাতে।
আজকের পর আমি সবাইকে বলবো তোমাদের ফুচকা খেতে আসতে।
আমি তো আমার পরিচিতদের বলবোই, সবাই এসে দেখুক তোমাদের এই উদ্যোগ।
ধন্যবাদ বৌদি, তোমাদের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না।
আমাদের সমর্থন সব সময় আছে, তোমরা এগিয়ে যাও।
তোমাদের কথা শুনে মনে হচ্ছে আমরা সঠিক পথেই আছি। একদম সঠিক, মেয়েদের এমন উদ্যোগই দরকার ছিল।
তাহলে দেখা যাক আগামী দিনে আমাদের ফুচকা কতটা জনপ্রিয় হয়।
আমি নিশ্চিত তোমাদের এই খাসির ঝোলের ফুচকা গ্রামে পরিচিতি পাবে খুব তাড়াতাড়ি।
জানো সরস্বতী, আজ মনটা খুব ভারী লাগছে।
হ্যাঁ, কিছু তো একটা হয়েছে, আমি নিজেও কিছুটা অস্থির লাগছে।
কেন, কি হয়েছে? এত চিন্তা কিসের? আমাদের গ্রামের অবস্থা আগের মতন আর ভালো নেই গীতা।
সত্যি অনেক কিছু হারিয়ে গেছে।
গ্রামের মানুষদের কি হলো? তারা আমাদের পাশে দাঁড়াচ্ছে না।
তোমরা যা বলছো তা সত্যি, সবার মাঝে এক ধরনের অবহেলা দেখা যাচ্ছে।
আমার মনে হয় এখনকার দিনের সম্পর্কগুলো আগের মতো আর নেই।
মানুষগুলো কি পরিবর্তন চায় জানি না।
আমাদের যা কাজ ছিল তাও তো করতে পারছি না।
পরিবর্তন তো আসবে, কিন্তু তার জন্য অনেক কষ্ট করতে হবে।
আমার তো মনে হচ্ছে এই গ্রাম আর কখনোই ঠিক হবে না।
বড় বেদনা কল্পনা, এত কষ্ট করছি গ্রামের জন্য, কিন্তু কেউ আমাদের সঠিক মূল্য দিচ্ছে না।
কিভাবে সহ্য করব? কেন এমন ঘটছে?
এটা আমাদের জন্য বড় পরীক্ষা। এই পরিস্থিতিতে আমাদের টিকে থাকতে হবে।
কিন্তু আমি তো জানি না আমরা আর কতদিন এই দুঃখ সহ্য করতে পারবো।
জীবনটা যে কেমন হয়ে গেছে বুঝতেই পারছি না।
আর কোনো আশা নেই।
কিছু কিছু সময় জীবনে এমন পরিস্থিতি আসে যখন মনে হয় কিছুই ঠিক হবে না, কিন্তু এগিয়ে চলা ছাড়া আর কিছু করবার থাকে না।
হ্যাঁ, হয়তো আমরা আশা হারিয়ে ফেলেছি, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, আমাদের সবার জন্য।
দিদি দিদি, আমাদের ফুচকা লাগবে। আজ তো খেলবার পর সবাই মিলে ফুচকা খাবো বলেইছি, তাই না?
ঠিক আছে শিবু, কতগুলো লাগবে বলো তো?
পাঁচজন আছি, 10টা দিলেই হবে।
শিবু, আমাদের ফুচকা খেয়ে কিন্তু আবার খেলায় হারিস না।
না গো দিদি, আজ তো আমরা জিতবই, ফুচকাকে শক্তি বাড়াবো।
তাই নাকি? তাহলে তোমাদের জন্য একটু বেশি ঝাল করে বানাই।
না না, একটু কম ঝাল দাও দিদি, বেশি হলে আবার সবাই কাঁদবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে, কম ঝাল দিয়েই বানাচ্ছি।
শুনেছি তোমার এই খাসির ঝোলের ফুচকার অনেক জনপ্রিয়তা হয়েছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি সবাইকে খুশি রাখতে।
আমরা কিন্তু গ্রামের সবাইকে বলে দিয়েছি তোমাদের দোকানে ফুচকা খেতে আসতে।
খুব ভালো করেছো শিবু, তোমাদের জন্যই আমাদের দোকানে এত ভিড় হচ্ছে।
তোমাদের মতন সব কিশোরেরা যদি সমর্থন করে তাহলে আর চিন্তা নেই।
আজ তোমাদের ফুচকা খেয়েই খেলার মাঠে যাব, খেলে এসে আবার খেতে আসবো।
তাহলে আজ আমরা তোমাদের বিশেষ অতিথি করে খাওয়াবো।
দিদি, তোমাদের ফুচকা খেলে আমাদের খেলা আরো ভালো হবে।
শুনে খুব ভালো লাগছে রে, তোমরা ভালো খেলবে, আমাদের আশীর্বাদ রইল।
আর হ্যাঁ, যারা ফুচকা খেয়ে খেলা দেখে তাদেরও বলিস এখানে আসতে।
নিশ্চয়ই দিদি, সবাইকে বলবো।
ভালো, তাহলে তোমাদের ফুচকা রেডি করে দিলাম।
দিদি, আমাদের তো পয়সা নেই, পরে দেব।
আরে না না, আজ তোমাদের ফুচকা আমাদের তরফ থেকে ফ্রি।
সত্যি দিদি, তোমরা কত ভালো গো।
তোমাদের জন্য তো কিছু করতেই হবে, তোমরাই তো আমাদের বড় সমর্থক।
দিদি, তোমাদের দোকান যেন আরো বড় হয়।
তোমাদের আশীর্বাদ থাকলে তা অবশ্যই হবে।
ঠিক বলেছ, তোমরা আমাদের ছোট্ট বন্ধু, তোমাদের কথা তো রাখতেই হবে।
কল্পনা, সরস্বতী, তোমাদের সাথে একটু কথা আছে।
হ্যাঁ মোড়লবাবু, বলুন কি বলবেন?
তোমাদের দোকান তো খুব নাম করেছে, সবাই খুব খুশি।
<laughs> আমাদের ভালোই চলছে মোড়ল বাবু, সবাই সহযোগিতা করছে।
হ্যাঁ শুনেছি, তবে একটা কথা বলতে এসেছি।
কি ব্যাপার, কিছু সমস্যা হয়েছে নাকি?
না না, সমস্যা নয়, একটা প্রস্তাব নিয়ে এসেছি।
প্রস্তাব? কি রকম প্রস্তাব?
আমাদের গ্রামের মেয়েদের জন্য একটা নতুন উদ্যোগ শুরু করতে চাই।
সেটা কি রকম?
আমরা চাই তোমরা গ্রামের মেয়েদের আরো কিছু শেখাও, যেমন কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়।
এটা তো খুব ভালো কথা, আমরা কি করতে পারি?
তোমরা যদি গ্রামের মেয়ে বউদের নিয়ে একটা দল বানাও, তাদের সঙ্গে কাজ শেখাও, যেমন তোমরা করছো আর কি তেমন।
আমরা তো করতে পারি, কিন্তু কিভাবে শুরু করব সেটা ভাবতে হবে।
তোমরা তো ফুচকার দোকান শুরু করে দেখিয়েছো, এবার অন্য কাজও শেখাতে হবে।
ঠিক বলছেন, গ্রামের মেয়েদের যদি আমরা সাহায্য করি তাহলে সবারই উপকার হবে।
আমাদের ইচ্ছা তোমরা একদিন শুধু ফুচকা না, আরও কিছু করো।
আমরা তো সেই দিকেই এগোচ্ছি, মেয়েদের স্বনির্ভর করতে চাই।
মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারলে গ্রামের উন্নতি হবে।
তাহলে আমরাও সেই উদ্যোগে যোগ দেব, আপনারা পাশে থাকলে সব হবে।
আমরা তো আছি, গ্রামের সব লোক তোমাদের সমর্থন করবে।
এই কাজটা যদি সফল হয় তবে আমাদের গ্রামের মেয়েরা নতুন দিশা পাবে।
সঠিক পথে আছো, শুধু আরেকটু চেষ্টা করতে হবে।
আমরা চেষ্টা করব মোড়লবাবু, মেয়েরা যদি নিজেরা কিছু করতে পারে সেটা আমাদের সবার জন্য ভালো।
আমাদের ফুচকার দোকানে যদি গ্রামের মেয়েদের উৎসাহ দেয় তাহলে আমরা আরো বড় উদ্যোগ নেব।
সেই সাহস তোমাদের আছে, আমি বিশ্বাস করি তোমরাই সেটা করে দেখাবে।
এই কাজটা যদি ঠিকমতো করা যায় তাহলে পুরো গ্রাম তোমাদের সাপোর্ট করবে।
আমরা সেই আশাতেই আছি মোড়লবাবু, সবাই পাশে থাকলে আমাদের গ্রামটা আরো এগিয়ে যাবে। কটা বাজে জানিস?
রাত 10টা হবে।
খুব ভয় করছে, আজ অনেক রাত্রি হয়ে গেল।
একটু দেরি হয়েছে, কিন্তু সব ফুচকা বিক্রি হয়েছে।
আজ কত হলো?
5230 হয়েছে।
অনেক লাভ হয়েছে আজ। গীতা, তুই টাকাগুলো রেখে দে, কাল আবার কিছু বাজার করে ফুচকা বানাতে হবে।
বৌদি, আমাদের দুজনকে ফুচকা দাও।
ফুচকা শেষ হয়ে গেছে।
আমরা কিছু শুনবো না, ফুচকা দিতেই হবে।
আজ ভাই শেষ, কাল বিকেলে এসো পাবে।
এই চোর চোর চোর, আমাদের টাকা নিয়ে পালাচ্ছে।
এই এই জানোয়ার, আমাদের টাকা ফেরত দে।
কি ভেবেছিস আমাদের কষ্টের টাকা নিয়ে পালাবি?
এদের ফুচকা খাওয়ার কোনো ধান্দা ছিল না, আমাদের টাকা চুরি করার মতলব ছিল।
আমাদের ছেড়ে দাও, ভুল হয়ে গেছে। ওরে বাবা!
পুরুষ হয়ে খাটাখাটনি করতে পারিস না, বেয়াদব ছেলে কথাকার।
এই আমাদের ছেড়ে দিন, মাপ চাইছি।
এদের পুলিশে দিতে হবে।
না না, আমাদের পুলিশে দেবেন না, আর কোনোদিন এরকম করব না।
মেয়ে বলে আমাদের ঠকিয়ে পালাবি, সেটা পারবি না, জানোয়ার সব।
আর কোনো দিনও যদি এরকম দেখি সেদিন তোদের পুলিশের হাতে তুলে দেবো।
তোদের মুখখানা দেখে রাখলাম।
যাও এখান থেকে।
শোন, আমাদের আরো সাবধানে থাকতে হবে।
আমাদের তো চেনো না।
চল এবার ফেরা যাক।
হ্যাঁ চল, দোকান নিয়ে বাড়ি ফিরি।
আজকের দিনটায় একটু শান্তি লাগছে সরস্বতী।
<laughs> হ্যাঁ, কিছুটা কাজের চাপ কম, তবে এখনো অনেক কিছু বাকি।
আমাদের কাজের কথা না বললে কিছুই হবে না, কিন্তু এখনই শুরু করতে হবে।
কল্পনা, সরস্বতী, গীতা, কি খবর?
রঞ্জনদা, ভালো আছি, তুমি কি খবর? আজ খুব আনন্দের দিন, গ্রামের সবাই এখন আমাদের সাথে আছেই।
হ্যাঁ, তোমাদের কাজের জন্য তো সবাই তোমাদের প্রশংসা করছে।
আপনি যে ভালো কাজ করছেন সেটা সবাই জানছে। গ্রামের মেয়েরা এখন সাহসী হয়ে উঠছে।
সত্যি বকুল, প্রথমে ভয় ছিল, কিন্তু এখন মনে হয় আমরা সঠিক পথেই আছি।
হ্যাঁ, গ্রামে কোনো কিছু যদি শেখাতে হয় তাহলে মেয়েদের প্রথমে সাহসী হতে হবে।
প্রথমে আমাদের নিজেদের বোঝানো দরকার, আমরা অনেক কিছু করতে পারি।
ঠিক বলেছ গীতা, তোমরা দেখিয়ে দিয়েছো, এখন অন্যান্যরা তোমাদের দেখে শিখবে।
আমি নিজেও দেখতে চাই কিভাবে মেয়েরা আরো কিছু করতে শুরু করবে।
তোমরা যদি পাশে থাকো তাহলে মেয়েরা সব কিছু পারবে।
ঠিক বলেছ, আমাদের গ্রামের প্রতিটি মেয়ের মধ্যে কিছু না কিছু গুণ আছে।
তাই তো, যদি তারা নিজেদের জন্য চায় তাহলে কিছু করতে পারবে।
আমরা তাদের শুধু সুযোগ দিতে চাই আর সাহস দিতে চাই।
আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছু পরিবর্তন আনা উচিত।
কেমন পরিবর্তন?
শিক্ষার পাশাপাশি যদি কিছু শখের কাজও শেখানো যায় তাহলে সেটা তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে।
এইটা খুব ভালো আইডিয়া, আমরা এই দিকে আরো কাজ করতে পারি।
তাহলে অন্য কাজের পাশাপাশি আমাদের আরো কিছু শেখানোর সুযোগ হবে।
ঠিকই বলেছ, শিক্ষার পাশাপাশি আত্মবিশ্বাস বাড়ানো খুব জরুরি।
তাই একে একে সবকিছুই হতে হবে, বড় থেকে ছোট সবাই যদি একসাথে এগোয় তাহলে আমরা অনেক দূর যেতে পারবো।
শুধু শিক্ষা নয়, তাদের পরিশ্রমও দেখাতে হবে।
হ্যাঁ, কঠোর পরিশ্রমই সব জয় করে।
<laughs> আমরা তো প্রস্তুতি আছি, গ্রামকে নতুন দিশায় নিয়ে যাব।
আজকের মেলা দেখতে খুব ভালো লাগছে সরস্বতী।
হ্যাঁ, এবার আমরা এখানে ফুচকা বিক্রি করে খুব ভালো আয় করেছি।
আজ তো গ্রামের সবাই এসেছে, সবাই খুব খুশি।
তোমাদের উদ্যোক্তা হয়ে ওঠাটা সত্যি প্রশংসনীয় কল্পনা।
এইভাবেই যদি গ্রামকে নতুন কিছু শেখাতে পারি তাহলে তো অনেক কিছু বদলে যাবে।
আমরা শুধু নিজেদেরই পরিবর্তন করলাম, আর সবাই সেটা দেখছে।
কিন্তু মনে রাখতে হবে, পরিবর্তন আসতে একটু সময় লাগে।
কিন্তু আমরা শুরু তো করেছি, তাই কিছুদিন পরে সবাই বুঝবে।
শুধু একটা উদ্যোগই তো সবকিছু বদলে যায় না, আমাদের এই প্রচেষ্টা লাগাতার চালিয়ে যেতে হবে।
ঠিক, আমাদের কাজ তো সবে শুরু হয়েছে, এবার সেটা অবিরাম চালিয়ে যেতে হবে।
এখনই তো সেই সময়, সবাই তো জানে যে আমরা শুরু করেছি।
কল্পনা, সরস্বতী, গীতা, তোমাদের কাজ দেখে আমি খুবই গর্বিত।
মাধবী দাদি, আপনি তো আমাদের অনেক সাহায্য করেছেন।
আরে আমরা তো কিছুই করিনি, তোমরা নিজেরাই এত কিছু করেছো। দাদি, আপনি আমাদের উৎসাহ দিয়েছিলেন, তাই তো আমরা এগোতে পেরেছি।
তুমি সত্যি বলেছ মাধবী, আমাদের এই উদ্যোগগুলোকে সবাই সম্মান দিয়েছে, কিন্তু সেই সম্মানটা কল্পনা, সরস্বতী আর গীতার।
<laughs> আমরা শুধু মনে রাখলাম, কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না।
শুধু নিজেদের জন্য নয়, সবাইকে নিয়ে চলতে হবে।
মাধবী দাদি, এখন আমাদের লক্ষ্য শুধু মেয়েদের সুরক্ষিত জীবন আর স্বাবলম্বী করা।
অবশ্যই, আর আমি জানি তোমরা সফল হবেই। তুমি তো আমাদের সেরা শিক্ষক মাধবী দাদি।
এবার পুরো গ্রাম একসাথে চলবে, সবাইকে নিজেদের স্বপ্ন পূরণের পথ দেখাবে।
যদি আমাদের মতন আরেকজন উঠে আসে, তাহলে গ্রামের মেয়েরা সবাই নিজেদের শক্তি জানতে পারবে।
তুমি ঠিক বলছো গীতা, এরকম আরো অনেক মেয়ে আমাদের পথ দেখাবে।
এটা তো শুধু শুরু, আমাদের হাতে অনেক কাজ রয়েছে।
মনে রাখবে, একে একে এগোতে হবে, একে অপরকে সাহায্য করলেই সবাই এগিয়ে যাবে। সেই সাহস যদি না থাকে কিছুই হবে না।
আমাদের সাহস তো সবার কাছে পৌঁছবে, একসাথে আমরা সাফল্য পাবো। ঠিক আছে, আমরা এখন আসি, পরে আবার কথা হবে।